আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এত দুপুরবেলা কিন্তু বৃষ্টিটাও শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু খুব দারুণভাবে এনজয় করছি। এই যে একটা কিন্তু পরিবেশ বান্ধব চলে এসেছে, আমি দেখে কিন্তু খুবই আনন্দিত হয়েছি। আপনারা কি দেখতে পাচ্ছেন কিছু একটা নড়ে উঠেছে, যেটাকে বলে ঘৈরল সাপ। এটা থাকলে কিন্তু ভালোই লাগে, ভালো লাগে এই জন্য যে এখন রাসেল ভাইপার কিন্তু কিছুটা হলেও ও কমতে পারবে। তো এই ফাঁকে আমার বোন কিন্তু আমাকে জিজ্ঞেস করে নিয়েছে কি খাবে। আমি কিন্তু এক কথায় বলে দিয়েছি, আপু কাচ্চি খাবো, মাটন কাচ্চি। তো আমার আপু কিন্তু তৈরি করে নিচ্ছে এদিক দিয়ে। এখন কিন্তু মাটন, আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, টক দই, হলুদ মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, আস্ত গরম মশলা, একটি জয়ত্রী পাপড়ি, আস্ত গোলমরিচ আর ঘরে তৈরি করা কাচ্চি বিরিয়ানি মশলা, এগুলো দিয়ে এখন কিন্তু আমি খুব সুন্দর করে মাখিয়ে নিব। এই তো আবার কিন্তু অন্য পাত্রে চাল, বাসমতি চাল যেটা, সেটা কিন্তু সুন্দর করে ধুয়ে তো ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখলে কি ঝরঝরে ভাবটা আসে। এই তো সব কিছু কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু ম্যারিনেট করে এখন কিন্তু আমি 20 মিনিটের জন্য রেখে দিলাম। এখন ইলেকট্রিক কুকারে কিন্তু এখন পানি, ফুটন্ত গরম পানির ভিতরে আস্ত শাহি জিরা, তারপর গরম মশলা, এগুলো কিন্তু এখন ছেড়ে দিলাম। ছেড়ে কিন্তু সেই এখন ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এখন যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সে চালটা কিন্তু এখন এর ভিতরে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানির ভিতরে। এমনভাবে এটা সিদ্ধ হবে যেন 70 থেকে 80% আমার এই চালটা হয়ে আসবে, আর বাকি 20% কিন্তু আমি দমে দিব। হ্যাঁ, তো আমার কিন্তু এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এতে কিন্তু আমাদের বাচ্চারাও কিন্তু অনেক সাহায্য করেছে। আমার বোনের ছেলে কিন্তু অনেকটাই হেল্প করেছে আমাদের। এখন মনে হচ্ছে কি আমরা পিকনিক খেলছি, এমন খুবই আনন্দিত ফিল করছি আমরা। এখন কিন্তু বয়েলটা হয়ে গেছে, এখন আমি ভাতে মারটা গেলে নিলাম। পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে এসেছে, এখন ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হয়ে এসেছে। এখন কিন্তু এর ভিতরে এখন দুধ, কেসার দুধ যেটা, মানে খুব পাতলাও না ঘনও না, এভাবে তৈরি করে নিয়েছি। এখন যে ম্যারিনেট করে মাংসটা নিয়েছি সেটার ভিতরে কিন্তু এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে এখন আমি কিন্তু দিয়ে দিলাম চালটা, সুন্দর করে স্তর স্তর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। কিশমিশ দিয়েছি, বেরেস্তা দিয়েছি, তারপরে কিন্তু সেই দুধটা দিয়ে দিয়েছি। আবার কিন্তু কিছু চাল ছিল সেগুলাও কিন্তু এখন আমি দিয়ে দিলাম, ফুটন্ত চাল যেটা। এখন ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে এখন কিন্তু আবার খুব সুন্দর করে লেয়ার লেয়ার করে কিন্তু দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে সেই দুধের বাকি যে অংশটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন দিয়ে কিন্তু আমি এখন এটা দমে দিয়ে দিব।
দমে দেওয়ার জন্য কিন্তু এখন এটা সিল করে নিতে হবে। এখন সিল করার জন্য কিন্তু ঘরে আটাটা ছিল না, তাই আমি ময়দাটাই নিয়েছি। ময়দাটা দিয়ে কিন্তু এখন আমি সিল করে নিলাম। সিল করে অ্যাভয়েড করেছি কিন্তু টেস্টিং সল্ট, ফুড কালার, কেওড়া জল, চিনি, এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না। তাই ঘরে থাকা উপকরণগুলো যেগুলো ছিল সেগুলো দিয়েই কিন্তু করেছি। ওগুলা তো যেহেতু স্বাস্থ্যসম্মত না, তাই আমি ওগুলা কিন্তু ইউজ করিনি। তো এখানে কিন্তু তো দমে দিব 5 মিনিট, আর বাকি 40 মিনিট কিন্তু লো হিটে দেবো আমি 50 মিনিট, আর হাই হিটে দিব আমি 5 মিনিট। এভাবে কিন্তু আমার কিন্তু প্রায় 1 ঘন্টা সময় আরও লেগেছে। এটা আমার কিন্তু এখন খুব সুন্দর হয়ে এসেছে। এখন কিন্তু নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। এখন কিন্তু পরিবেশনের পালা। আহা, কি যে সুন্দর খুশবু বেরিয়ে এসেছে, না খেলেই নয়, আমার কিন্তু জিভে পানি এসে গিয়েছে। তো এখন কিন্তু পরিবেশনের পালা, চলে আসেন সবাই একসঙ্গে খাই। আল্লাহ হাফেজ।